হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বাবা একটু বোঝ, একটু মুখ ফুক ঝলসে গেছে পুরো, এত গরম। তো আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো না থাকলে কি করে হবে, ঠিক আছে? ভালো থাকতেই হবে আমাকে যে কোনো প্রকারে। এই বেলেট হাত কাটবে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কাজকর্ম সব সেরে চান টান করে ঠাকুরকে জল ফল দিয়ে এই যে বেরিয়ে পড়েছি সাজধাজকে হাজব্যান্ডের সঙ্গে। তো মেয়ে দুটোকে নিয়ে নিই, কারণ মেয়ে দুটোকে আগেই দিয়ে এসেছে ডোমজুড়ে মায়েদের বাড়িতে। তো আমাকে ডোমজুড়ে ছেড়ে দেবে। তো আমি যেখানে যাওয়ার তোমরা দেখতে পাবে সেখানে যাব, তারপরে মেয়ে দুটোকে ও নিয়ে আসবে। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে আটটা পনেরো। তো সবাইকে গুড ইভিনিং। তো আজকে গেছিলাম কেনাকাটি করতে, পুজোর কেনাকাটি করতে।
মাম্মি ব্যাগটা দেখাবো।
হ্যাঁ দেখাবে তো, দাঁড়াও না, আমার মেয়ে ব্যাগ কিনেছে, ওই জন্য আমি ব্যাগটা দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা।
আচ্ছা দাঁড়াও। তো গেছিলাম হচ্ছে ওই মলে গে মলে গেছিলাম, ও বাজার কলকাতা, কলকাতা মার্ট দুটোতেই গেছিলাম। তো বড় মেয়ের নেওয়া হয়েছে। চলো কি কি নিয়েছি চলো একবার দেখাচ্ছি। নিয়েছি বলতে বড় মেয়ের আর ছোটো মেয়ের, তাছাড়া আর কারো না, ঠিক আছে। আর আমাদের এবছরে মনে হচ্ছে হবে না, মনে হচ্ছে কোনো বছরই হয় না, সামনের বছরেও হয়নি। তো চলো একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো তো চলো বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে আজকে কী কী কেনাকাটি করলাম মেয়েদের জন্য। তো প্রথমেই বের করছি এই যে বড় মেয়ের জামা, এই ফ্রকটা। এই ফ্রকটা হচ্ছে আমার হাজবেন্ড দিয়েছে আর কি। তো এইটা একটু কম দামি আছে, মানে ওই সাতশো টাকার মতো দাম নিয়েছে, সাতশো টাকা মনে হচ্ছে। আর আর এই যে তারপরে যে জিনিসগুলো দেখবে এগুলো সব আমার দিদির টাকায়, মানে দিদি বোম্বে থাকে, দিদি বোম্বে থেকে পয়সা পাঠিয়ে দিয়েছে, ওই পয়সা দিয়ে। তো ওইটা টপ জিন্সের সঙ্গে পরার জন্য। আর তারপরে এইটা হচ্ছে বড় মেয়ের জিন্সের প্যান্ট, ঠিক আছে। টপটা নিয়েছে তিনশো নিরানব্বই টাকা, আর এই জিন্সের প্যান্টটা নিয়েছে হচ্ছে একশো এগারো এগারোশো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম বারোশো টাকা। তো বড় মেয়ের এটা। আর এইটা ছোটো মেয়ের জামা ফ্রক আর কি। তো এইটা নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। ছোটো মেয়ের আরও দেখছিলাম জিন্সের প্যান্ট ট্যান্ট, তো ওর কোমরটা এতই সরু যে কোমরে হচ্ছে না, নেমে যাচ্ছে। আর এইটা আমার ছোটো মেয়ের ব্যাগ, বায়না করছিল সে ছাড়বে না কিছুতেই। এটা নিয়েছে একশো উনতিরিশ টাকা। আর আর কিছু কিনেছি, আর হচ্ছে এটা আমার হাজব্যান্ডের মানে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি নিয়েছি, মল থেকে নয়, এমনি দোকান থেকেই কিনেছি, কারণ স্যান্ডো গেঞ্জিগুলো ছিঁড়ে গেছে বলে তার জন্য। আর তারপরেই দেখো এই যে জুতো, জুতোটা কিনেছে আমার বড় মেয়ে, খাদিমস থেকে কিনেছে। নাহলে অন্য প্রত্যেক বছরই মানে সিলেদার থেকেই কেনা হয়, সিলেদারেই ঢুকি। তো এই বছরে বায়না করলো যে খাদিমসে ঢুকবে, তো খাদিমস থেকে কিনলো। এই প্রথমবার খাদিমস থেকে জুতো কিনলাম। তো এই জুতোটার দাম নিয়েছে হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, সবই নিরানব্বই টাকা করে, এক টাকা কম মানে আর কি, সাতশো নিরানব্বই আটশো নিরানব্বই এরকম। আর তার সঙ্গে পেয়েছি যে মল থেকে পেয়েছি হচ্ছে এই গিফটটা, এটা হচ্ছে ক্যাসারোলের সেট পেয়েছি। তো একুশশো নিরানব্বই, একুশশো টাকা কেনাকাটি করলে, একুশশো টাকা কেনাকাটি করলে এইটা পাওয়া পাওয়া যাচ্ছে। আর তারপরে আরও বেশি বেশি কেনাকাটি তিন হাজার, তিন হাজার দুশো এরকম ধরনের কেনাকাটি করলে ট্রলি ব্যাগ আছে, তারপরে এমনি কোথাও ঘুরতে যাই যে ব্যাগগুলো, ওই ব্যাগগুলো আছে, কি ব্যাগ বলে জানি না, ঘুরতে যাই যে জামা কাপড় নিয়ে ওই ব্যাগগুলো। তো এইটা সবথেকে লোয়েস্ট গিফট আর কি। তো বাইশশো টাকা কেনাকাটি, একুশশো না বাইশশো টাকার কেনাকাটি করলে এইটা পাওয়া যাচ্ছে আর কি। সরি আমার বলতে ভুল হলো, বাইশশো টাকা নয়, এইটা চব্বিশশো টাকা হতে হবে। চব্বিশশো টাকার ওপরে হলে তবে মানে এই গিফটটা পাওয়া যাবে, মানে ক্যাসারোলের সেটটা পাওয়া যাবে। তো আমার কেনাকাটি হয়েছে হচ্ছে বাইশশো টাকা। তো এই যে
উল্টো করেছে
উল্টো ধরেছি বিলটা, এই যে দেখতে পাচ্ছ কি জানি না, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে, চব্বিশশো সাত টাকা।
এটা কি হলুদটা?
মানে আমার জিনিস হয়েছিল ওই বাইশশো টাকার মতো হয়েছিল। আর
এবার দাঁড়া, এরম না এরম না, হ্যাঁ
বাইশশো টাকা মতো হয়নি, বাইশশো একটু কম হয়েছিল। তার মধ্যে এই ব্যাগটা নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে এই ব্যাগটা নিয়ে বাইশশো টাকা হয়েছিল।
এবারে
তারপরে আবার একশো নিরানব্বই টাকা দিতে হলো, চব্বিশশো সাত টাকা, একশো নিরানব্বই টাকা দিলাম, দিয়ে এই ক্যাসারোলের সেটটা পেয়েছি।
এবার হাত মা
এই যে দেখো, তো চলো একবার ওপেন করি, ঠিক আছে?
আমি বলা ওখান করে দিচ্ছি।
বের করে
দেখাবো মুখের সামনে তো এসে বস,
শোন না গুড্ডি, কেন বস না
এটা দেখাবো, একটু সাইডে বস।
ঘরে কোথায় মজবো,
না করছি না।
হ্যাঁ
কত দূরে বাজবি।
এই যে তিনটে,
এটা কি গো?
এই একটা,
ছাড় না, ছাড় ছাড়।
এই একটা, পরে নিবি দাঁড়া না, বড্ড ব্যস্ত করে। আর এই একটা দিচ্ছি দাঁড়া, এই তিনটে সেট, ঠিক আছে?
দাও না দাও না দাও না,
এই আর কি, বন্ধ কর। তো কেমন হয়েছে, ঠিক আছে? তো এই গরিবের মার্কেটিং হলো আজকে, গরিবেরই বলবো। তো দুটো মেয়ের হলো, আর দুটো মেয়ের হলো বলতে ওই যে জিন্সের প্যান্টটা দেখালাম, ওইটা তোমার দাম নিয়েছে, দাঁড়াও বলে দিচ্ছি, এটা মানে স্লিপটা দেখে বলতে পারবো, ঠিক আছে? দাঁড়াও।
খারাপ করে
হ্যাঁ, এখানে দাম নিয়েছে হচ্ছে আমার ছোটো মেয়ের যে লাল ড্রেসটা দেখলে, লাল জামাটা, ফ্রকটা আর কি, ওইটা নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। আর তারপরে হচ্ছে মেয়ের যে টপটা আছে, বড় মেয়ের যে টপটা, জিন্সের সঙ্গে টপটা দেখালাম, তো ওই টপটা নিয়েছে তোমার তিনশো নিরানব্বই টাকা। আর জিন্সটা নিয়েছে একশো এগারো এগারোশো এগারোশো নিরানব্বই টাকা। আর একটা কি, হ্যাঁ হয়ে গেল এগারোশো নিরানব্বই টাকা।
এটা রাখারে।
এইগুলো হচ্ছে বাজার কলকাতা থেকে কিনেছি। আর কোথায় গেল একটা স্লিপ দে। আর ওই যে ফ্রকটা দেখলে, বড় মেয়ের ফ্রকটা, ওইটা নশো
নশো আঠাশ টাকা টোটাল গুনটুরটা আর আমারটা মিল।
নশো আচ্ছা নশো আঠাশ টাকা টোটাল ফেলেছে, এমনি কেটে কেটে ফেলেনি।
হ্যাঁ, সাতশো ক টাকা তো আমারটা। দেখো না,
নৌকো কেন?
এই তো কি
ঘষিস না, ওটা কিটছে না, ওটা গুন্টু,
সিলিং ব্যাগ হচ্ছে একশো উনতিরিশ টাকা।
এটা গান করছে একটা মেয়েরা
আমার মেয়ের ছোটো মেয়ের যে ব্যাগটা দেখালাম ওই ব্যাগটা নিয়েছে একশো উনতিরিশ টাকা।
এটা রাখা
আর বড় মেয়ের জামাটা হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, আটশো টাকাই ধরো, ঠিক আছে, এইটাই নিয়েছে দাম, ঠিক আছে। আর জুতোটা যে দেখালাম বড় মেয়ের জুতোটা, ওইটা হচ্ছে আটশো নিয়ে আটশো টাকা নিয়েছে, মানে সাতশো নিরানব্বই টাকা নিয়েছে।
ওটাও সাতশো নিয়ে
দাগ হবে এগুলো, কেন এগুলো ঘষছিস রে? সাতশো নিরানব্বই টাকা নিয়েছে জুতোটা। আর আমার হাজবেন্ডের যে স্যান্ডো গেঞ্জিটা ওটা একশো টাকা দাম নিয়েছে, ঠিক আছে। তো এই আর কি হয়ে গেল। আর আমার দিদি তো বোম্বে থাকে, তোমরা সবাই জানোই বন্ধুরা। তো দিদি ওদেরকে পয়সা দিয়েছিল, মানে পয়সা পাঠিয়ে দিয়েছিল। তো আগের বছরে, প্রত্যেক বছরই জিনিস মানে এই দু আগের বছরে দিয়েছিল যে বড় মেয়েকে পছন্দ করেই দিয়েছিল, ওর পছন্দই দিয়েছিল। তবুও হয়তো পছন্দ হয়নি সেই মুহূর্তে, হয়তো পছন্দ হয়েছিল লাইটের জন্য, তারপরে আর পছন্দ হয়নি বা যাই হোক, তো পরে না বলে সেই জন্য এই বছরে বলেছিলাম টাকা পাঠাতে, তো টাকাই পাঠিয়ে দিয়েছে ওদেরকে।
ওটা ঠিক করো।
এই কি করছে দেখ একটু, চার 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 হাজার টাকা পাঠিয়েছে।
ও আমার কথা শুনছে নাকি?
বড় মেয়ে দু হাজার টাকা ড্রেসের জন্য, জামা প্যান্টের জন্য, পাঁচশো টাকা জুতো, আর ছোটো মেয়ের হাজার টাকা।
থাক, এমনি নিচে নিচে রাখ, নিচে রাখ, ছাড়, এটা ধর।
তাহলে আড়াই বড় মেয়ের আড়াই হাজার টাকা আর ছোটো মেয়ের হাজার টাকা, সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
আর পাঁচশো টাকা থাকছে, আড়াইশো টাকা করে আড়াইশো টাকা করে দুজনকে পুজোর ঠাকুর দেখার হাত খরচা দিতে বলেছিল, ঠিক আছে।
হ্যাঁ তরকারি তরকারি ঠিক আছে,
কিন্তু খাজনা থেকে বাজনা বেশি হয়ে গেছে, আমার মেয়ের জুতোটাই নিয়ে নিয়েছে আটশো টাকা। তো সেই জন্য আমি বলেছি এখন দু তিন বছর মুখ বন্ধ করে থাকবি, একদম জুতোর নাম করবি না।
তরকারিটা নিয়ে আছে।
আর জুতোটা একটু বড় সাইজও আছে, এই জুতোটাই যত্ন সহকারে পরবি রাখবি, কারণ গরিবদের প্রত্যেক বছরে হয় না। আর আমার দিদি দিয়েছিল, বললাম যে দিদির পয়সা দিয়েই হলো। আর একটা জামা, এই যে ফ্রকটা বড় মেয়ের, ওইটা ওর বাবা দিল আর কি, এটাই বাবা দিল।
বাবাকে শুনিয়ে না,
আর বড় মেয়ের জামাটা দিদির পয়সা থেকেই কিনেছি, এই সরি ছোটো মেয়ের জামাটা লাল ফ্রকটা দিদির পয়সা থেকে কিনেছি। আর আমাদের পয়সা থেকেও কিনবো, মানে ওর বাবার পয়সা থেকেও কিনবো। তো ওইটা এমনি দোকান থেকে কিনবো, ওই মলে পছন্দ হচ্ছিলো না, তেমন ভালো লাগছিল না, বাচ্চাদের তেমন নেই, একই সেই সব ফ্রক টাইপের। আর জিন্সের প্যান্ট ফ্যান্টগুলো আছে, তো ওর কোমর যা কোমর থেকে নেমে যাচ্ছে, হচ্ছে না, তার জন্য আর জিন্সের প্যান্ট স্কার্ট এইসব কিছু নিয়ে নি, ফ্রকই নেবো। তো বাইরের দোকান থেকে নেওয়ার ইচ্ছা আছে। তো এখন তো পুজো বাকি আছে, আর কেনাকাটা এখনো বাকি আছে।
মুখে দিয়ে
ছোটো মেয়ের চুলটা কাটাবো, তারপরে সাজের জিনিস টুকিটাকি, সাজের জিনিস তেমন কেনে না, টুকিটাকি নেল পালিশ ফেল পালিশ এইসব টুকিটাকি কিনবে, এই চুলের গার্ডার ক্লিপ। তো তার জন্য আর একদিন যেতে হবে ডোমজুড়ে, তো যাবো সেদিনকে।
দাঁড়াও, টিভিটা এখন চালাও।
আর ছোটো মেয়েরও জামা কিনবো, আর জুতো যা আছে হয়ে যাবে, আর কিনবো না পুজোর সময়। ওই জুতোটাই ছোটো মেয়ের জুতোটাও পালিশ মালিশ করে চালিয়ে দেবো। আর কয়েক মাস পরে তো শীতকাল এসে যাচ্ছে, তো শীতকালে বুট জুতো কেনার ইচ্ছা আছে। কি দিদি জুতো আনবে বলছে বোম্বে থেকে, কি এখান থেকে এসে একটা বুট জুতো কিনে দেবে বলেছে। তো পরের কথা পরে দেখা যাবে, তো এখন তো কিনবো না এইটুকু। তো চলো আজকে এইটুকুই মানে কেনাকাটি হলো আর কি, তোমরা দেখেইছো, তোমাদের সঙ্গে বেশি শেয়ার করতে পারিনি কারণ ভিডিও করতে দিচ্ছে না, ভিডিও করা বারণ আছে, ঠিক আছে, করতে দিচ্ছে না, তো লুকিয়ে চুরিয়ে ওইটুকু করেছি আর কি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে পৌনে বারোটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর আজকে দেখাইনি। আজকে খুব ক্লান্ত, দুপুরে একটুও ঘুম টুম হয়নি তার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটু নতুন ব্লগের সঙ্গে, নতুন দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো, পরিবারের সবাইকে ভালো রেখো। তো গুড নাইট, টাটা।